আইয়ুকুম আহসানু আমালা, কত চমৎকার আমল করো দেখি। নামাজ আমি পড়লাম 2 রাকাত, আমার লেগে গেল 5 মিনিট 7 মিনিট। আর আমার পাশে দাঁড়াইয়া দেখলাম একজন এর ভিতরে 6 রাকাত শেষ করে লাইছে। মাগরিবের পরে 2 রাকাত পড়লাম, এর ভেতরে বেড়া আউয়াবিন টাউয়াবিন পর্যন্ত ফিরা শেষ, সালাম ফারাম ফিরাইয়া হয়তো মনে মনে ভাবে এ হুজুর 2 আর আমার হলো 6, রোল নাম্বার বেশি না, মার্ক বেশি। ও প্রিয় ভাইয়েরা, এই জন্য শুধু জিকির হবে বেশি, এক জায়গায় বেশি আছে, সব ইবাদত হবে সুন্দর। আর জিকিরের ব্যাপারে আল্লাহ বলছে করুল্লাহ যিকরান কাসীরা, তবে জিকিরের ক্ষেত্রে জিকিরটা হবে সংখ্যায় বেশি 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 জিকির করো। আবার বেশি বেশি জিকির করতে যাইয়া এ কয়দিন আগে এক ভাইকে আমি সংশোধন করে দিয়েছি, সুযোগ পাইলে বলে দিই। একসাথে নামাজ পড়লাম, কোথায় জানি ভুলে গেছি কোন মসজিদে, ওনাকে আমি চিনি না, উনি আমার পাশে বসে দেখি ওই যে নামাজে ফরজ নামাজের পরে আমরা 33 বার সুবহানাল্লাহ পড়ি, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ি, উনি এর মধ্যে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ও আমি তাকায় দেখি যে মুখ যে এমন গতিতে লড়তাছে, কনকর্ড বিমান ফেল, আর আঙ্গুল তো এমন দৌড় মারছে কম্পিউটারও কুলাইতে পারবে না। আমি এর মাঝে ওনার রানের মাঝে চাপ দিয়ে ধরলাম, হাতের মাঝে ধরে আমি বললাম যে ভাইজান এত তাড়াহুড়া করে তাসবিহ পড়া লাগে, একটু স্লো আস্তে করে বলছি। উনি একা একা শুনছে, আর কেউ শুনে নাই, তাই শরমও পায় নাই। দেখলাম যে আমার কথা শুনে উনি একটু স্লো হয়েছে। আল্লাহ বেশি করতে বলছে, তাই বলে কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা হলো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। জিকির হবে বেশি, কিন্তু শব্দ বিকৃত করা যাবে না। আজ থেকে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আমার আলোচনার বাইরের সাবজেক্টে চলে গেছি। আমি আসছিলাম যে আল্লাহ ধীরস্থিরতা পছন্দ করে, তাড়াহুড়া পছন্দ করে না, সেখান থেকে এদিকে ঢুকছি। আরেকবার আজকে ওয়াদা নিতে চাই, নামাজে তাড়াহুড়া করবে না তো? রাজি আছেন তো? সুন্দর করে কম পড়েন, সুন্দর পড়বেন, 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, সুন্নাহ নফল যা পড়বেন, ওয়ান ক্লাস নামাজ, ওয়ান ক্লাস। তবে একটি বিষয় আল্লাহ তাড়াহুড়া পছন্দ করে, একটা বিষয় আল্লাহ নিজে তাড়াহুড়া করে, সে বিষয়টা হলো জান্নাত দেওয়ার ব্যাপারে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি বলেছিলাম যদি আপনি ঈমান এবং আমল এ দুটাকে শক্ত করে ধরতে পারেন, দুই শর্ত পূর্ণ করেন, জান্নাত পাওয়ার জন্য মরা লাগে না, আল্লাহ দুনিয়ায় থাকতে জান্নাত দিয়ে দেয়। এই বিষয়ে আল্লাহ তাড়াহুড়া করে।
আবু বকর সিদ্দিক কি মরার পরে জান্নাত পাইছে না আগে পাইছে? হযরত ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, খাদিজা, আয়েশা, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। দুনিয়ায় থাকতে আল্লাহ জান্নাত দিয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ ডেকে বলছে, আবু বকর, আমার আল্লাহ ওহী পাঠাইছে, তুমি জান্নাতি। সুবহানাল্লাহ পড়ো। বেলাল কি দুনিয়া থাকতে জান্নাত পাইছে না মরার পরে? রাসূল মেরাজ থেকে ফিরে বলে, বেলাল, আমি জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। قال النبي صلى الله عليه وسلم رأيت উম্মা সুলাইম ফিল জান্নাহ। আনাসের মায়ের নাম ছিল উম্মু সুলাইম। আমার প্রিয় নবী বলে, আমি জান্নাতে যখন ঢুকি আমার আগে আগে বেলালের পায়ের খসখস শব্দ শুনেছি, এবং জান্নাতে ঢুকার পরে আনাসের মা উম্মে সুলাইমকে আমি জান্নাতে দেখে এসেছি। অথচ উম্মে সুলাইম তখনও মারাই যায় নাই। قال تعالى إذا تقرب العبد إلي شبرا تقربت إليه ذراعا وإذا تقرب مني ذراعا تقربت إليه باعا وإذا أتاني ماشيا أتيته هرولة رواه مسلم। প্রিয় নবীজি বলছেন, আল্লাহ তাআলা বলেন, এটা হাদিসে কুদসি, আমার বান্দা আমি আল্লাহর দিকে জান্নাত পাওয়ার মানসে যদি এক বিগত আগায়, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য এক হাত আগাই। বান্দা যখন এক হাত আগায়, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দুই হাত আগাই। বান্দা যদি জান্নাতের দিকে হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দৌড়াতে শুরু করি। কথা কি বোঝেন আমার প্রিয় ভাই? বান্দা যদি জান্নাতের দিকে হাঁটে, আল্লাহ কি দেওয়ার জন্য হাঁটে না দৌড় মারে? কথা যেন বুঝাইতে পারতেছি না। হাঁটে না দৌড় মারে? তাহলে এখানে আল্লাহ তাড়াহুড়া করে। এবার আপনারা বলুন তো, জান্নাতের ব্যাপারে জান্নাত পাওয়ার আগ্রহ বান্দার যত, দেয়ার আগ্রহ আল্লাহর তত না আরো বেশি? আরো বেশি। এখন এই জান্নাতটা পাওয়ার জন্য দুটা কাজ করতে হবে, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। তা আলহামদুলিল্লাহ আজকের মাহফিল আমরা যারা আছি, আমার বিশ্বাস যে এখানে কাফের কেউ নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এটা থাকার সংখ্যা খুবই কম, সম্ভাবনা কম। আমরা যারা আছি আমরা ঈমানওয়ালা। এটা একটা ভালো দিক, এটা বাংলাদেশের জন্য আল্লাহর নেয়ামত। আল্লাহ আমাদেরকে এমন একটি দেশে জন্ম দিছে, এমন একটি দেশে পাঠাইছে, এমন মায়ের পেটে আল্লাহ আমাদের দুনিয়া দিছে। আমরা জন্মের পর পর কানে আজান শুনেছি, ঠিক না? জন্মের সাথে সাথেই বাচ্চা কানে নিয়ে আল্লাহু আকবার আজান, তাওহীদের কালেমার মেসেজ পৌঁছিয়ে দেওয়া হচ্ছে কানে।
আমরা ঈমানওয়ালা, এবং দ্বিতীয় শর্ত নেক আমল। আমি আশাবাদী এখানে নেক আমলওয়ালা মানুষের সংখ্যাই বেশি। একবারে কাট্টা বেনামাজি, জুমার নামাজও পড়ে না এমন লোক আজকের মাহফিলে থাকার সম্ভাবনা খুবই কম। কারণ এত কাট্টা বেনামাজি কাম গাছ রাইখা মাহফিলে বয়ে থাকবো, এতে তাকদির এত বালা না। মদ পান করে এমন লোক আজকের মাহফিল থাকলেও 1%ও নাই। সবই ভালো মানুষ এখানে, নেক আমলওয়ালা। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্ত, ঈমান এবং নেক আমল, দুইটাই তো আমাদের আছে। আমাদের জান্নাত আর ঠেকায় কে? দোস্ত, জান্নাত ঠেকানোর জন্য একজন আছে, তার নাম হলো ইবলিস। সে চান্স পাইলে আপনার ইমানটাও কাইরা নেবে, চান্স পাইলে আপনার আমলগুলো নষ্ট করে দেবে। এই চেষ্টা সে 24 ঘন্টার মাঝে 24 ঘন্টাই। সাথে ইবলিস শয়তান নাই এমন আমরা কেউ আছি? হুজুর বড় আলেম, হুজুর বড় বয়সে মুরব্বী, তাই বলে ওনার সাথে কি শয়তান নাই? আমনের সাথে যেটা আছে ওনার সাথে আরো বড়টা আছে। যে যত বড় আলেম হয় তার শয়তান তার কাছে আরো বেশি বুদ্ধি নিয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পর্যন্ত শয়তান ছিল। প্রিয় নবী বলছেন, এমন কোন বনি আদম নেই তার সাথে ইবলিস শয়তান নেই, আমার সাথেও একটা আছে। তবে ফাইন্নাহু আসলামা বি, সে আমার কাছে মুসলমান হইয়া গেছে, সে আমার আনুগত্য করে, সে আমার ধোকা দেয় না, আমার ক্ষতি করতে চায় না। এবার আপনাদের শয়তানের খবর কি? আপনাদের শয়তান আপনাদের আনুগত্য করে না আনুগত্য করাইতে চেষ্টা করে? আমাদের সাথে শয়তান এত হারামি, এত হারামি, যৌবনকালে ঘুমের মাঝে গোসল পর্যন্ত ফরজ করাইয়া ছাড়ছে। এটা হুজুর মাওলানা কারোরে ছাড় দেয় নাই। এমন স্বপ্ন দেখাইছে যে গোসল ফরজ, ঠান্ডা পানি দিয়ে গোসল করে ছাড়ছে, যাও এবার ঠান্ডা পানি গোসল করে নামাজ পড়ো, কাম সারাইয়া দিচ্ছে। আপনি ঘুমাইছেন, আপনার সাথে ইবলিশটা ঘুমায় নাই। প্রিয় নবী বলে, সে নাকের খাইসুমে এসে একবারে লাশারান্দের ভিতরে ঢুকে বসে, তারপরে তোমারে সেখানে কুমন্ত্রণা দেয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ঘুম থেকে উঠে ওযু করবা, নাকের পানিটা একটু বেশি কইরা দিও, বেশি করে নাকে পানি দিলে তোমার শয়তানের প্রভাবটা নষ্ট হবে। সুবহানাল্লাহ। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম, ইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। যখন বনি আদম চুপ করে বসে থাকে, জিকির আজকার না করে, আমার রাসূল বলে তখন তোমার শয়তানটা তোমার কলবের পাশে গিয়ে গাপটি মেরে বসে থাকে, চান্স পাইলে তোমার ইমানটা চুরি কইরা দৌড় মারবে।
আলহামদুলিল্লাহ আমাদের ঈমান আছে, আমাদের আমল আছে। এখন ঈমান আমল চুরি করার যেহেতু শয়তানটা আছে, ইবলিশটা আছে, তাই ঈমান আমলটাকে ভালো কইরা হেফাজত করা দরকার আছে না নাই? হেফাজত করেন। মা বোনেরা শিম গাছ লাগায়, কুমড়া গাছ লাগায়, বাড়ির পাশে লাগায় না, শিমের দানা মাটির মাঝে ফুটা দেয়। তো কয়দিন পরে শিম গাছ ওঠে। এদেশে শিম কয়নি? আচ্ছা, সিম সিম বলে তো নাকি? আবার মোবাইলে সিম না কিন্তু, কি কয় উরি। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। যখন উরি গাছ ওঠে, সিম গাছ ওঠে, তখন ওই সিম গাছটাকে হেফাজতের জন্য মুরগি থেকে, ছাগল থেকে চারপাশে কি এটা বেড়া টেরা দেয়? হ্যাঁ, দেখবেন যে বাড়ির মুরগি যেন নষ্ট করতে না পারে, তাই প্রয়োজনে কিছু একটা এমনি দিয়ে রাখে। আপনারা যখন আপনাদের বিভিন্ন জায়গায় গাছ লাগান, ওই গাছ ছাগল থেকে গরু থেকে বাঁচানোর জন্য আপনারাও তো চারপাশে মাঝে মাঝে বেড়া দিয়া রাখেন। যদি মা বোন তার উরি গাছ, তার সিম গাছের যত্ন না নেয়, তাহলে এটা মুরগি খেয়ে ফেলবে, এটা ছাগলে খেয়ে ফেলবে। আপনি আপনার গাছের যদি যত্ন না নেন, ওই ছোট্ট চারা গাছটা গরু ছাগল খেয়ে নষ্ট করে ফেলবে। এই জন্য একজন কৃষক, একজন মা বোন তার গাছের যত্ন নেয় যেন ছাগলে খাইতে না পারে, মুরগি নষ্ট করতে না পারে। এখন আমাদের সাথে ইবলিশ শয়তান অলওয়েজ 24 ঘন্টা ইমান আমল ধ্বংস করতে চায়। এখন ইমান আমল নিয়ে মরতে যারা চান, শয়তান থেকে বাঁচানোর জন্য এটারও হেফাজত দরকার আছে না নাই? আপনারা যারা হেফাজত করছেন না, তাদের ইমানটাও শয়তানে খাইয়ে লাইছে, তাদের আমলগুলো শেষ করে দিছে। এজন্য আমার রাসূল কেমনে ইমান হেফাজত করা লাগে, কেমনে আমল হেফাজত করা লাগে তা শিখাইয়া গেছে। এই যে কয়দিন আগে করোনা নামক একটা মহামারী তামাম দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন যে এক বছরের ব্যবধানে, 8-9 মাসের ব্যবধানে এটার প্রতিষেধক ঔষধ, টিকা বিজ্ঞানীরা তৈরি করে ফেলেছে। এখন করোনা টিকা এখানে অনেকে দিয়ে দিছেন, ডাবল ডোজও দিছে, বুস্টার ডোজ দিয়ে দিছে। ও প্রিয় ভাই, সব বিষয়ের প্রতিষেধক আছে, ইমান যেন নষ্ট করতে না পারে। তাই আমার রাসূল শিখাইছে, কুফরি করো না, শিরিক করিও না, মুনাফিকি করিও না। যদি কুফর থেকে বাঁচতে পারো, তোমার ইমান শয়তানে ধ্বংস করতে পারবে না। যদি শিরিকের ব্যাপারে সাবধান থাকো, শিরকে লিপ্ত না হও, তোমার ইমান শয়তান ধ্বংস করতে পারবে না। তোমার কলবের মাঝে নেফাক ঢুকাইও না, কলবে যদি মুনাফিকি না ঢোকে তোমার ঈমান ভালো থাকবে। এই তিনটা বিষয় থেকে যে বাঁচবে সে ঈমান নিয়ে মরতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আপনার চারা গাছের চারপাশে যে আপনি বেড়া দিছেন, ঈমান হলো তিনটা, যে তিনটা কাজ থেকে আপনি আপনার ঈমান কুফর করা যাবে না। আজকে আমি কুফর করব না, শিরক করা যাবে না, আজকে শিরক নিয়ে কথা বলবো না। নিফাক করা যাবে না, আজকে আমি নিফাক নিয়েও কথা বলবো না। আমি বিভিন্ন মাহফিলে বলেছি, এ বিষয়ে আমার লেখা বই আছে। আমি শিরিক নিয়ে ছোট্ট বইটা লিখছি, 29টা শিরিক যেগুলো বাংলাদেশে চলমান, এই বইটা আলহামদুলিল্লাহ। এ বইটা আমি 2017-তে লিখি, এখন 2023, এর মাঝে এটা 16 বার লাইব্রেরি যিনি ছাপাইছে, 16 বার ছাপাইছে, তাহলে কত হাজার কপি ছাপাইছে আলহামদুলিল্লাহ। 29টা শিরিকের ভিতরে লিখছি, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক করবেন ঈমান শেষ, এর চেয়ে বড় জুলুম আর নাই। অনেকে বই নিয়েছেন, নেন নাই, আজকে পাবেন। কুফর নিয়ে লিখেছি আলাদা বই, 56টা কুফর লিখেছি এটাতে। কিয়ামতের আগে এত বেশি কুফর, ইসবিহুর রাজুলু মুমিনান ফায়ুমসি কাফেরা, মুমিন সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহি মুমিন, মানুষ জামাতের সাথে নামাজ পড়বে, বাট ইমাম মুয়াজ্জিন মুসল্লি সব কাফের, ইমানই থাকবে না। কাদিয়ানি যারা, তাদের মসজিদে কি জামাতে নামাজ হয় না? ইমামও কাদিয়ানি, মুয়াজ্জিনও কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি, নামাজ পড়ছে জামাতে। আপনাদের কাছ থেকে জবাব চাই, কাদিয়ানির মসজিদে ইমানদার আছে কয়জন? সবগুলো কাফের। অথচ 1835 সালে গোলাম আহমদ কাদিয়ানির জন্ম, আজ থেকে 175 বছর আগে। 1835 সালে তার জন্ম, বড় হওয়ার পরে সে নবুয়ত দাবি করেছে। তাহলে আজ থেকে 150 বছর আগে কাদিয়ানি নামক কাফের পৃথিবীতে ছিল না। যারা তাকে নবী মানছে সবগুলো কাফের হয়ে গেছে। এটা নতুন ফিতনা, নতুন ফিতনা। আজ থেকে 1200 বছর আগে, 800 বছর আগে, 600 বছর আগে, 300 বছর আগে কাদিয়ানি ফিতনা পৃথিবীতে ছিল না।
নতুন নতুন করে কুফর বের হবে। কি কি কুফর বাংলাদেশে আছে আমি 56টা লিখছি এ বইতে। আমার প্রিয় ভাই, নতুন নতুন করে আমদানি হইতেছে। কিছুক্ষণ আগে এক বক্তা বলেছে যে বাংলাদেশের এবারে সিলেবাসে এক কুফর ঢুকাইছে, এটার নাম দিছে ট্রান্সজেন্ডার। আপনারা সকলে এখনো হয়তো শোনেন নাই, শুনবেন। এ নিয়ে আন্দোলন হচ্ছে, আলেম ওলামারা প্রতিবাদ করেছে। আলহামদুলিল্লাহ, সরকার ইতিমধ্যে 5 সদস্য বিশিষ্ট একটি উপকমিটি বানিয়ে দিয়েছে। এটার প্রধান বানিয়েছে অ্যারাবিক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুর রশিদ স্যারকে। আমরা আশাবাদী নিশ্চয়ই ট্রান্সজেন্ডার নামক কুফর সিলেবাস থেকে বাদ দেয়া হবে ইনশাআল্লাহ। যদি বাদ দেয়া না হয়, তামাম বাংলার মুসলমান আন্দোলন গড়ে তুলবে। আমরা আমাদের বাচ্চাদেরকে কুফরি শিখাতে দেব না, সহ্য করা হবে না এটা। ট্রান্সজেন্ডার যে সমকামিতা, সমকামিতার নতুন রূপ, যে অপরাধের কারণে লূত আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ জমিন সব উল্টায়া ধ্বংস করেছে, ওটার নতুন নাম ট্রান্সজেন্ডার, নতুন রূপ। শরীফা হঠাৎ করে ভাবলো সে শরীফ, তাই এলাকার লোকেরা বলবো ওকে ভাবছো যেহেতু তুমি শরীফ। শরীফ নামে একটা ছেলে ভাবলো সে শরীফা, অথচ বেটা দাঁড়িয়ে আছে, মোষ আছে। সে বলতেছে আমি একজন মেয়ে। লোকজন বলবে তোমার দাড়ি মোষ আছে, থাকলে কি হয়েছে, তোমার তো পুরুষাঙ্গ আছে, থাকলে কি হয়েছে, তোমার দুইটা বাচ্চাও তো আছে, বউ আছে, থাকলে কি হয়েছে, তা তুমি কেমনে শরীফা? আমি মনে মনে ভাবছি আমি মেয়ে। আর রাষ্ট্র বলবে ওকে মনে মনে ভাবছে, ওকে মেয়ে বলে দাও, পাগলামিরা জায়গা পাও না খুঁজা। ক্লাস 7-এর বইতে গল্প ঢুকাইছে। হঠাৎ করে কোনো একজন মেয়ে ভাবলো সে মেয়ে, ছেলে কোন একটা ছেলে ভাবলো সে মেয়ে, এতেই নাকি তার মনটাকে গুরুত্ব দিতে হবে, সে মনে মনে যা ভাবে সেটাই নাকি সমাজ স্বীকৃতি দেবে। আরে পাগল, তাহলে এলাকার চেয়ারম্যান সাহেব মনে মনে ভাবলো আমি এখন থেকে এমপি, তাহলে কি তার এমপির গুরুত্ব দিবা? তাহলে তো এলাকার এমপির অভাব। ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে ভর্তি হলো ফার্স্ট ইয়ারে, তার নাম হলো শরীফ। সেকেন্ড ইয়ার উঠা সে বলল যে আমি এখন থেকে আর শরীফ না, আমি এখন থেকে শরীফা, আমি SM হলে থাকবো না, আমার রোকেয়া হলে সিট দিতে হবে। এখন সে মনে মনে নিজকে যেহেতু মেয়ে ভাবে, তাই যদি প্রভোস্ট মহোদয় বলেন যে ঠিক আছে তুমি রোকেয়া হলে থাকো, ওই বেড়া হলে সব মেয়ের গর্ভবতী করে ফেলার সম্ভাবনা আছে না নাই? এটা ঠিকাইবা কোন আইন, ঠেকাইবা কি দিয়া? এ বেড়া তো সব মাই ফেটে বাচ্চা দিয়ে দেবে। এর মানে কি তারা এই দেশটাকে জেনার একটি ক্ষেত্র বানাতে চায়।
রাস্তার পাশে বসে আছে একটা ছেলে একটা মেয়ের হাত ধরে বসে বসে দুইজন গল্প করছে, অফ হ্যান্ড দিনে দুপুরে। একবার এইভাবে কাঁধে কাঁধ দিয়া বসে আছে, আর আপনি মুরব্বী মানুষ, হুজুর হেঁটে যাচ্ছে। হেঁটে যেতে গিয়ে হুজুর বলল, এই ছেলে এই মেয়ে, এভাবে দিনে দুপুরে তোমরা ঘাসাঘাসি করে বসে আছো, হয়েছে কি? তখন মেয়েটা মুচকি হাসি দিয়ে বলে, হুজুর আপনি বোঝেন নাই, আমি তো মেয়ে না, আমি তো ছেলে। বলে, তোমার যে মাথায় লম্বা চুল আছে, তোমার দেহের মাঝে আমি দেখতে পাচ্ছি তোমার দেহে নারীর অঙ্গ, তুমি বলছো তুমি মেয়ে না তুমি ছেলে। বলো হুজুর শারীরিকভাবে আমি মেয়ে, কিন্তু মনে মনে আমি কি? তাহলে মেয়ে মেয়েকে বিয়ে করবে, ছেলে ছেলেকে বিয়ে করবে। আপনারা জানেন কিনা জানি না, আমেরিকা, ইউরোপ সহ পাশ্চাত্যের অনেক দেশে সমকামীদের বিবাহের রাষ্ট্রীয়ভাবে অনুমতি দিয়েছে, যেটা বাংলাদেশে ঢুকানোর প্রায় তারা চলছে। ইতিমধ্যে তিনজন বড় বড় আলেম ফতুয়া দিয়েছেন, আমার চোখে পড়েছে। মুফতি হারুন ইজহার, এনায়েতুল্লাহ আব্বাস, ডক্টর আবু বকর জাকারিয়া, তিনজনের আলোচনা আমি শুনলাম ফেসবুকে। তিনজন বলেছেন ট্রান্সজেন্ডারকে যারা সাপোর্ট করবে, প্রমোট করবে, সবাই কাফের হয়ে যাবে। এটা নতুন কুফর। আমি আশ্চর্য হই, এই কুফরি সাপ্লাই কেডা দেয়? সরকার বলবে ঠিক আছে, পাঁচজনের কমিটি বলবে ট্রান্সজেন্ডার বাদ দাও, তখন শরীফ শরীফ আর গল্প বাদ দিয়ে দেবে। এই বাদ দেওয়া যথেষ্ট নয়। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, এই বই যারা লিখেছে, যারা এটা ঢুকাইছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই বই পরিবর্তন করলে যত কোটি টাকা ভর্তুকি হবে, সবটা তাদের জরিমানা করতে হবে। আমাদের ট্যাক্সের টাকা থেকে জরিমানা করা যাবে না, ভর্তুকি দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা বাংলাদেশে রাখবো না, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, কি শুরু হলো আমি বুঝতে পারছি না। এ কুফরি সাপোর্ট করা যায়? এ কুফরি সহ্য করা যায়? এটা করা যায় না। ট্রান্সজেন্ডার এবং হিজড়া দুইটা কি এক জিনিস? না, দুটা ভিন্ন জিনিস। যারা হিজড়া তারা শারীরিকভাবে হিজড়া নাকি? হিজড়াদের চোখ আছে, কান আছে। হিজড়া যারা পুরুষ আলী হিজড়া, তাদের মুখে দাড়িও আছে। যারা মেয়ে আলী হিজড়া, তাদের বুকের মাঝে মাংস আছে। প্রবলেমটা শুধু এক জায়গায়, যৌনাঙ্গে। তারা হচ্ছে যৌন প্রতিবন্ধী। তো হিজড়া যে হিজড়া, এটা হিজড়ার বাবাও জানে, হিজড়ার মাও জানে। যখন সে ছোট্ট ছিল তখন কি তারা দেখেনি তার লজ্জাস্থান?
প্রস্রাবের জায়গা দেখে নাই? আপনার ছেলে, আপনি জানেন যে তার প্রস্রাবের জায়গা ছেলের মতো, তো এটা আমার ছেলে। আপনার যখন মেয়ে জন্ম নেয় তখন আপনি মেয়ে দেখেন, কিভাবে চিনেন? তার প্রস্রাবের জায়গা মেয়ের মতো, সে মেয়ে। তো হিজড়া যারা, তাদের প্রস্রাবের জায়গার দিকে তাকাইলে একটু কনফিউজ হয়ে যায়, এটা পুরুষের মতো না আবার নারীর মতো না। এটা হলো হিজড়া, এটা শারীরিক ব্যাপার। আর এখন যেটা ঘটেছে ট্রান্সজেন্ডার, এটা শারীরিক না, এটা এর মনের ব্যাপার। হে বেড়া, তিন সন্তানের বাবা, হে হঠাৎ করে কয় আমার মন বলে আমি এখন আর বেড়া না, আমি বেড়া। আমি কই গল্প যারা লিখছে বইতে কি পরিমাণ গাঁজা খাইছে আল্লাহ জানে। এবং এই বই লেখার আগে, ওই পাঠ লেখার আগে এমন গাঁজা খাইছে হয়তো এটা মেয়াদ ছিল না, খেয়াল করে নাই। গত বছর আপনারা দেখেছেন হঠাৎ করে আরেকটা আইছিল, ওইটা হলো মানুষ নাকি বান্দর ছিল, মনে আছে? মনে আছে? আমরা যখন গত জানুয়ারিতে এ বিষয়ে চরম কথাবার্তা বলেছি, আলহামদুলিল্লাহ রাষ্ট্র সরকার শিক্ষামন্ত্রী তখন একটা কমিটি বানাইছে। কমিটি বানাইয়া পরবর্তীতে আপনারা জানেন যে ওই চ্যাপ্টার পড়া বন্ধ ঘোষণা করেছে। সরাসরি মন্ত্রণালয় নোটিশ করেছে মানুষ বান্দর ছিল, এই চ্যাপ্টার বাংলাদেশে আর পড়ানো যাবে না। আচ্ছা, মানুষ বান্দর ছিল এটা বিশ্বাস করলে ইমান থাকবে? আমাদের প্রথম পুরুষ আদম নাকি আমাদের প্রথম পুরুষ বান্দর? আমাদের প্রথম পুরুষ আদম, এ বিষয়ে কোরআনে আয়াত আছে কিনা? তো কেউ যদি বান্দর মনে করে ওই আয়াত অস্বীকার করবে, ইমান শেষ। এখন সরকার বলল যে না না, আমরা বান্দর ছিলাম এটা আমরা মানি না, এটা বাদ দাও। শুধু বাদ দিলে চলবে না, শুধু বাদ দিলে চলবে না, বরং ওই লোকগুলোকে যদি জেলে নেওয়া হতো, তাদেরকে শাস্তি দেওয়া হতো, জরিমানা করা হতো, আজকে ট্রান্সজেন্ডার লেখার সাহস পেত না। আজকে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। যদি তাদেরকে ছাড় দেওয়া হয় আগামী বছর নতুন কুফর আসবে, এটা আমরা সহ্য করব না। দল মত ভুলে গিয়ে সব মুসলমান এক হয়ে যাব, বাংলার জমিনে নতুন কোন কুফরের সাপ্লাই দেওয়া যাবে না। সবাই সজাগ সচেতন থাকতে হবে। 56টা কুফর লিখেছি। নেফাক থেকে বাঁচতে হবে। বাংলাদেশের লোকেরা নেফাক খুব কম চিনে, কারণ আলোচনা কম হয়। আলেম ওলামারা চিনে আলহামদুলিল্লাহ, জেনারেলদের কথা বলছি। এদেশে মানুষ নেফাক মনে করে কথা বললে মিথ্যা বলবে, আমানত রাখলে খেয়ানত করবে, ওয়াদা দিলে খেলাপ করবে, আর একটু বেশি যদি কেউ জানে তাহলে বলে ঝগড়া করলে গালিগালাজ করবে। ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফ ওয়া ইযা আতুমিনা খান ওয়া ইযা খাসামা ফাজার। অথচ এই চারটা নেফাক যেগুলো আপনারা শিখলেন জানলেন, এগুলো হলো নেফাকে আমলি। মিথ্যা বললে ঈমান যায় না, কবিরা গুনাহ হয়। ওয়াদা করে খেলাপ করলে ঈমান যায় না, কবিরা গুনাহ হয়। কিন্তু এমন কিছু নেফাক আছে যেগুলো কলবে থাকলে ঈমানটাই থাকে না, যেগুলোর নাম নেফাকে ইতিকাদি।